বাজবে সবার প্রাণে প্রাণে হিটস হিটস
সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। সঙ্গে আছি আমি নামিরা আহমেদ। যেমনটা একুশে টেলিভিশনের দর্শকরা জানে, আমরা আমাদের অনুষ্ঠানটিকে সাজিয়ে থাকি মুক্তি পেয়েছে কিংবা মুক্তি পাবে এমন সিনেমার গল্প এবং তথ্য দিয়ে। তার সাথেই থাকে আপনাদের পছন্দের কিছু এক্সক্লুসিভ গান। আজও এর ব্যতিক্রম নয়। আজ আমাদের মাঝে সিনেমা নিয়ে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন অভিনেত্রী জয়শ্রী কর জয়া। আপু, স্বাগত আপনাকে, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। এবারকার ঈদটা আসলে কেমন কাটলো?
উৎসব হলেই হলো, সেটা ঈদ, পূজা না ক্রিসমাস বা পয়লা বৈশাখ, উৎসব হলেই হলো।
বাহ
উৎসব মানেই তো আনন্দ।
বাহ।
বা ভালোই কেটেছে, খুব ভালো কেটেছে।
না, এবারকার ঈদটা কেন বললাম, কারণ আমি জানি যে এবার ঈদে আপনার সিনেমা মুক্তি পেয়েছে মেঘনা কন্যা।
হ্যাঁ,
সো এর জন্য যেহেতু সিনেমা মুক্তি পাওয়া একটা আনন্দের বিষয়, হ্যাঁ, বরাবরই আমি যত মানে এত ইন্টারভিউ করেছি, প্রত্যেকটা আর্টিস্টের কাছে সিনেমা মুক্তি পাওয়া মানে একটা উৎসব, মানে ওই দিনটাই আসলে ঈদ হয়ে যায় এর জন্যে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এমনিতেই তো উৎসব, তার মধ্যে এবছর আমার সিনেমাটা মুক্তি পেয়েছে মেঘনা কন্যা।
হুম হুম।
এটা মানে এটা হলো বাড়তি পাওনা।
আপু, আপনার চরিত্রটা একটু মূল্যায়ন করেন এই সিনেমায়।
আমার চরিত্রটা হলো অ্যান্টাগনিস্টিক ক্যারেক্টার, মানে নেগেটিভ রোল, হ্যাঁ, ওই ধরনের একটা।
হুম হুম। খলনায়িকা। বাহ।
এটা হলো একটা পশ্চিমবঙ্গের একটা চরিত্রে আমি কাজ করেছি। আর চরিত্রটা হলো আমি হলাম একটা রেড লাইট এরিয়া আমি কন্ট্রোল করি। আর বাংলাদেশ থেকে হয়তো মেয়েদেরকে পাচার করে ওই রেড লাইট এরিয়াটাতে নিয়ে যাচ্ছে। এই ক্যারেক্টারটাই আমি করেছি।
আচ্ছা, যারা অভিনেত্রী তারা কিন্তু নিজেকে ভিন্ন ভিন্ন প্যাটার্নে উপস্থাপন করার জন্য একটা প্রিপারেশনের দরকার হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার কি কোনো এরকম প্রিপারেশন নিতে হয়েছে কিনা?
আসলে আমি বরাবরই যে চরিত্রেই অভিনয় করি না কেন, আমি ভাবি যে চরিত্রটা আমি নিজেকে ওই চরিত্রটাই ভাবা শুরু করি।
আচ্ছা
সেখান থেকে তার মধ্যে অবজার্ভ করি এই ধরনের চরিত্র কি, মানে কি, কি মানে এই ধরনের চরিত্রের মেয়েরা কি করে, কি ওদের পোশাক আশাক কেমন হয়, কথাবার্তার ধরন কেমন হয়। যেহেতু এটা পশ্চিম বাংলার একটা ক্যারেক্টার, সো আমাকে আমার ভাষাটা অনেক ইয়ে ছিল, মানে অন্যভাবে কথা বলতে হয়েছে।
আচ্ছা,
আমাদের এখানকার ভাষা তো না, ওখানকার।
জি
তাছাড়া এই ধরনের রেড লাইট এরিয়ার যেসব মহিলারা এসব কন্ট্রোভার্সি, প্রচুর স্ল্যাং ইউজ করতে হয়, গালি গালাজ করে কথা বলতে হয়, এগুলো আমাকে রপ্ত করতে হয়েছে আর কি।
জি জি জি। আচ্ছা, এই চরিত্রটা আসলে মানে এই চরিত্রটাতে অভিনয় করে আপনার কেমন লেগেছে, অনুভূতিটা কি?
আমার খুব ভালো লেগেছে। আমি বরাবরই এই ধরনের চরিত্রগুলো করতে পছন্দ করি, চ্যালেঞ্জিং ক্যারেক্টারগুলো।
চ্যালেঞ্জিং ক্যারেক্টারগুলো
আমার গদ বাঁধা মা হয়ে চরিত্রগুলো কাজ করতে ইচ্ছা করে না। আমার এই ধরনের মানে ক্যারেক্টার আর্টিস্ট হিসেবেই থাকতে ভালো লাগে।
দর্শকদের কাছ থেকে কি ধরনের ফিডব্যাক পেয়েছেন?
এই মুভিটা আসলে টরন্টোতে একটা ফেস্টিভ্যালে হয়েছিল।
জি।
তো আমার বোনের মেয়েরা ওখানে থাকে, তো ও আমাকে বের হয়ে বলল যে বলে তুমি তো হিট। আমি বলছি কেন?
বাহ,
বলে কি আমার পিছনে একটা ফ্যামিলি বসছিল, ওরা যখন আমাকে একটা দৃশ্য আছে যে আমাকে একটা মারার জন্য আসে আর কি, তো বললো কি মার মার মেরে ফেল, এই শয়তান মহিলাটাকে মেরে ফেলাই উচিত।
বাহ, চমৎকার।
<chuckles>
এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারগুলো সব সময় করেন, এই সিনেমায় কাজ করার ক্ষেত্রে কোনো একটা মজার অভিজ্ঞতা?
হ্যাঁ, হ্যাঁ। মজার অভিজ্ঞতা হয়নি, এটাতে একটা খারাপই হয়েছিল, যেটা এই যখন আমাকে একটা কাচের বোতল নিয়ে আমাকে মারতে যায় মেয়েটা, তো ওই মুহূর্তে সত্যি সত্যি আমার হাত কেটে, মানে আমি ইয়ে হয়েছে।
আচ্ছা, ওকে, ইনজিউর্ড হয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, এটা নিয়ে অনেকক্ষণই বন্ধ থাকতে হয়েছে, রক্ত টক্ত বন্ধ করে আবার শুট শুরু করতে হয়েছে।
এই সিনেমাটা আসলে কোথায় হয়েছে?
আমারটা মানিকগঞ্জে হয়েছে আমার পোর্শনটা, আর বাকিটা মেঘনা নদীর পাড়েই হয়েছিল।
বাহ,
আর এই সিনেমাটা হলো আসলে আমাদের বাংলাদেশে আশেপাশের যে দেশগুলো আছে, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়াতে কিন্তু আমাদের দেশের প্রচুর, বিশেষ করে ব্রোথেলগুলোতে না, আমাদের দেশের প্রচুর মেয়ে এখান থেকে পাচার হয়ে যায়, বিশেষ করে বর্ডার লাইনগুলোতে যে যে গ্রামটা আছে ওই ধরনেরই একটা গ্রামের এই কাহিনীটা।
জি, এ ধরনের ঘটনা ঘটে। হুম হুম,
এই ছবিটাতে এটাও তুলে ধরা হয়েছে কিভাবে আমাদের গ্রামগুলোতে, গ্রামে কিভাবে আমাদের সংস্কৃতিটা বন্ধ হয়ে যাচ্ছে, যেমন নাচ গান, বাউল গান, এগুলো কিন্তু কিছু মানে মৌলবাদী গোষ্ঠী আছে এগুলোকে বন্ধ করতে যাচ্ছে, এগুলো হতে দিচ্ছে না, এটা নিয়েও আছে, এটাও আছে ছবিতে।
জি জি, মানে এই সিনেমাটা হচ্ছে একটা প্যাকেজ, যে দর্শকরা আমার দেখেছে তারা নিশ্চয়ই এই বিষয়টার সাথে একমত হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আমি একটা ব্যাপার একটু জানতে চাই, প্রত্যেকটা ক্যারেক্টারই হচ্ছে নিজেকে প্রেজেন্ট করার অন্যরকম একটা বিষয় চলে আসে।
হুম, হুম।
আপনি যখন এই স্ক্রিপ্টটা পেলেন তখন অ্যাট ফার্স্ট কি মাথায় চলছিল?
হুম, হুম।
আমি একটু শুরুর থেকে শুনতে চাচ্ছি।
আসলে আমি এই একই ধরনেরই ক্যারেক্টার আমি আরেকটা ছবিতে করেছি, সেটার নাম নন্দিনী। সেটা আমার আর 2 মাস পরেই ওটা আবার রিলিজ হবে।
বাহ,
কিন্তু ওটা ছিল বাংলাদেশের একটা ক্যারেক্টার, আর এটা ছিল পশ্চিমবঙ্গের একটা ক্যারেক্টার।
আচ্ছা,
আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে ওটাই, যে আমাকে একটু অন্য ধরনের একটা অ্যাকসেন্টের কথা বলতে হবে বাংলায়, কিন্তু অন্যভাবে, খেয়েছিস গিয়েছিস, ওরা এভাবে কথা।
এই ব্যাপারগুলো রপ্ত করারও বিষয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাকে নিজেকে প্র্যাকটিস করতে হয়েছে।
বাহ,
<chuckles>
যদিও আপনি খুব প্রমিনেন্ট একজন আর্টিস্ট, এটা আমরা সবাই জানি। এখন তো অনেক অ্যাপস চলে এসেছে, যে অ্যাপসগুলোতে হচ্ছে কাজ করা হচ্ছে, কাজ করার সুযোগ হচ্ছে এবং অ্যাপসগুলোকে কেন্দ্র করেই সিনেমা তৈরি করা হচ্ছে।
হুম, হুম। হুম, হুম।
এই বিষয়টা আপনি কিভাবে দেখেন একজন আর্টিস্ট হিসেবে?
ভালো, এটা তো অনেক ভালো দিক, তাই না?
জি।
আর একটা মানে আমাদের কাজগুলো ওয়ার্ল্ড ওয়াইড সবাই দেখছে। আগে তো ছিল যে শুধুমাত্র আমাদের এখানকার চ্যানেলগুলোই আমাদের এখানকার দর্শকরাই দেখতে পেতেন। আর আমরা যেমন ইন্ডিয়ান চ্যানেলগুলো আমরা দেখতে পাই, আমাদের চ্যানেলগুলো তো ইন্ডিয়াতে বা অন্য কোথাও দেখা যায় না।
হুম হুম
হ্যাঁ, অন্য জায়গায় দেখা যায়, সেটা হলো আমেরিকায়, কানাডা বা দুবাইতে এখানে আছে, কিন্তু ইন্ডিয়াতে কিন্তু দেখে না, বা পৃথিবীর অনেক জায়গায় দেখা যায় না।
হুম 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 হুম।
কিন্তু এখন এই প্ল্যাটফর্মগুলো হওয়াতে ভালো হয়েছে যে আমাদের কাজগুলো ইন্টারন্যাশনাল ইয়েতে সবাই দেখতে পাচ্ছে।
বাহ, আপু গল্প করছিলাম, আরো গল্প করব, তবে এখন সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। দর্শক, গল্পে আড্ডায় সময় হয়েছে ছোট্ট একটি বিরতির, কোথাও যাবেন না, চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়।
দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের পুরো অনুষ্ঠান জুড়েই থাকছেন অভিনেত্রী জয়শ্রী কর জয়া। আপু, আবারও স্বাগত আপনাকে। মঞ্চ, টেলিভিশন, সিনেমা সব জায়গায় হচ্ছে আপনি আপনার কাজের ছাপ রেখেছেন এবং রাখছেন, কাজ করে যাচ্ছেন। এর অভিজ্ঞতাটা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
আমি রেডিওতেও কাজ করেছি।
জি,
আর এই ৩ টা মাধ্যমের মধ্যে আমার এখনো সবচেয়ে প্রিয় হলো মঞ্চ।
বাহ চমৎকার।
আমার মঞ্চে কাজ করতে সবসময় ভালো লাগে। মঞ্চের পরে আমার ছবিতে কাজ করতেই ভালো লাগে আসলে। সিরিয়ালে হয় কি, সিরিয়ালগুলো আজকে চোখের সামনে আছে, দর্শক দেখছে, মনে রাখে না।
জি জি
কিন্তু সিনেমাটা তো বেঁচে থাকবে অনেকদিন।
জি,
এই কাজগুলো বেঁচে থাকবে।
বাহ চমৎকার।
এই দুটো জায়গায়।
আচ্ছা, মঞ্চ কাজ করার যে একটা ব্যাপার, খুব ইজিলি ইনস্ট্যান্টলি দর্শকের রিয়াকশন পাওয়া যায় এবং আমরা জানি এর জন্য কিন্তু 2 মাস 3 মাস আগের থেকে সেই প্রিপারেশন এবং প্র্যাকটিসটা চলে।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই প্র্যাকটিসটা কি এখন পর্যন্ত করা হয় কিনা?
এখন আমি একটু মঞ্চে কাজ করছি কম, কারণ আমার একটু একটা অসুস্থতার জন্য আমি একটু কাজ করছি না।
আচ্ছা, যখন করা হতো তখন কি এই প্র্যাকটিসটা ছিল কিনা?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তো আমাদের তো ২-৩ মাস ধরে একটা প্রোডাকশন রেডি করতে হতো, রিহার্সাল করতে হতো।
হুম হুম, রিহার্সালের সময়টা আসলে কেমন এনজয় করতেন?
একেবারেই খুবই ভালো। কারণ তখন ওই ২-৩ মাস আমাদের রিহার্সালেরটাই হলো জাস্ট রাতে যেয়ে বাসায় ঘুমাতাম। আর সকাল থেকে রাত পর্যন্ত ওই একটা রুমের মধ্যেই আমরা সবাই মিলে কাজ করছি, কাজের মধ্যেই থাকতাম আসলে।
আচ্ছা, বাহ চমৎকার।
এভাবে না হলে তো একটা প্রোডাকশন আসলে করা সম্ভব হয় না।
জি, এখন যদি সুযোগ পাওয়া যায় আবার, তখন কি করবেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই। মঞ্চ আমার সবসময় ভালো লাগার জায়গা। আমার অভিনয়ের শুরু মঞ্চেই।
এবার একটু নতুন ছবি নিয়ে কথা বলতে চাই আপনার কাছ, মানে আপনার কাছ থেকে শুনতে চাই এই সিনেমা প্রসঙ্গেই।
এই ছবিটা দর্শকরা দেখছে, আরও রিয়াকশন পাবো, মাত্র তো ঈদে রিলিজ হলো।
জি জি,
আশা করি সব দর্শকদের ভালোই লাগবে, কারণ এটা গল্প নির্ভর একটা ছবি।
হুম হুম।
সো কল্ড
এবং দর্শক কিন্তু এখন এই ধরনের সিনেমা দেখতে খুব পছন্দ করেন, মানে একেবারে অথেন্টিক যে ঘটনাগুলোর সমসাময়িকভাবে আমরা সম্মুখীন হচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি, এই ধরনের সিনেমা কিন্তু দর্শক এখন লুফে নিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। আর এটা কিন্তু সত্য ঘটনা অবলম্বনে এই ছবিটা।
জি জি জি, না আমি বুঝতে পেরেছি, because আমি শুনেছি, আমি দেখবো আসলে এমন একটা সিচুয়েশন বর্তমানে সিনেমা হলগুলোতে কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না, একেবারে হইচই লেগে গেছে এমন একটা সিচুয়েশন।
হ্যাঁ। হ্যাঁ, কারণ ১৩টা সিনেমা এই ঈদে রিলিজ হয়েছে। এটা তো অনেক, মানে হ্যাঁ, আর দর্শকদেরকে কিন্তু হলে এসে দেখতেই হবে, কারণ দর্শকের জন্যই আমাদের এই কাজ করা।
হ্যাঁ, এবং অনেক বড় একটা ব্যাপার। জি, না না, দর্শক দেখছে।
হ্যাঁ।
মজার একটা ব্যাপার হচ্ছে, আমি গত বছর যখন সিনেমা দেখছিলাম তখন দেখি টানা 10-12 দিন কোনো সিনেমার টিকিট আমি পাইনি। আচ্ছা ঠিক আছে, তার 10-12 দিন পরে বলে কি আপু 2 দিন থেকে 3 দিন পরে আপনি আবার হয়তো টিকিট পাবেন, কোনো গ্যারান্টি নেই। কি আর সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে সবাই বাংলাদেশি যে সিনেমাগুলো, সেই সিনেমাগুলো লুফে নিচ্ছে, এটা সবচেয়ে আনন্দের একটা ব্যাপার।
আচ্ছা। সিনেমা। হ্যাঁ, এই যে ফেস্টিভ্যালে হয়েছিল না, তখনও ওখানে একদিন সারাদিন ধরে ওখানে ফেস্টিভ্যালগুলোতে হয় কি, সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা ছবি।
হুম হুম, হুম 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 হুম।
তখন ওখানে কিন্তু কলকাতার ছবিও ছিল, এ ছবি, কিন্তু সবচেয়ে বেশি দর্শক ছিল আমাদের এই ছবিটাতে।
বাহ, চমৎকার।
একটা টিকিটও নাকি পাওয়া যাচ্ছিল না।
এখন একটু নন্দিনী সিনেমা সম্পর্কে জানতে চাই, যেটা কিনা আগামী 2 মাস পর রিলিজ হবে, সে সম্পর্কে একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
ওটাও একটা ব্রোথেলের রেড লাইট এরিয়ার একটা গল্প, কিভাবে একটা মেয়ে পরিস্থিতি শিকার হয়ে ওখানে আসে, কিভাবে ওখান থেকে একটা ছেলের সাথে ওখানে একটা সম্পর্ক হয়, তারপরে ওইটারই পরিণতি দেখায়।
আচ্ছা
আর ওই ছবিতে কাজ করেছে আমাদের পশ্চিমবঙ্গের একজন অ্যাক্টর ইন্দ্রনীল সেনগুপ্ত।
আচ্ছা, আপনার ক্যারেক্টারটা কি ছিল এটাতে?
ওটাতেও আমি পিম্প হিসাবেই কাজ করেছি।
বাহ, চমৎকার। এই ধরনের ক্যারেক্টার যখন আপনি করেন কেমন লাগে?
আমি এনজয় করি, কারণ এই ক্যারেক্টারগুলোতে না অভিনয় করার স্কোপ আছে।
হুম হুম।
আমি যেমন না, এর বাইরে আমাকে কাজ করতে হচ্ছে, অন্য একটা মানুষের চরিত্র আমাকে করতে হচ্ছে, ধারণ করতে হচ্ছে এবং ওটা ফুটিয়ে তোলার চেষ্টা করতে হচ্ছে।
ধারণ করতে হচ্ছে।
ওটাতে অনেক ভালো লাগে আমার এই ধরনের ক্যারেক্টারগুলো করতে।
বাহ, চমৎকার। তাহলে এই যে এত এত কাজ করেন, এত এত কাজ করার পরে আপনি নিজেকে এত সুন্দর করে কিভাবে মেনটেন করেন?
<chuckles> আমি খুব বেশি কাজ করি না, আমি খুব অল্প কাজ করি, আমি খুব বেছে বেছে কাজ করি।
বেছে কাজ করেন, কিন্তু সব জায়গায় পদচারণ, এটা আসলে কিভাবে সম্ভব?
হ্যাঁ, আমি 93-তে বিটিভির এনলিস্টেড আর্টিস্ট, তার 86 থেকে আমি মঞ্চে কাজ করি।
বাহ বাহ, অনেক long journey.
হ্যাঁ, অনেক দিন ধরেই কাজ করছি। হ্যাঁ, long journey.
Day by day এই কাজ করার ইন্সপিরেশনটা আপনি কোথা থেকে পান?
আমার তো হাজব্যান্ড আছে, হাজব্যান্ড হলো এই জগতেরই, সো ও আমার অনেক বড় ইন্সপিরেশন।
হুম।
আর ভালো লাগে অভিনয়টাকে আমি ছোটবেলা থেকে অন্যভাবেই, মানে
আচ্ছা, একটু শুরুর গল্প শুনতে চাই আপনার কাছ থেকে। শুরুটা কিভাবে হয়েছিল?
কিভাবে শুরু হয়েছিল, আমি কখনো মাথায় রাখিনি যে আমি অ্যাক্ট্রেস হবে। আমি সবসময় খেলাধুলা নিয়ে থাকতাম।
আচ্ছা।
আমার বাবা হলো স্বাধীন বাংলা ফুটবল দলের সদস্য, তো আমি সবসময় বাবার সাথে সাথেই থাকতাম। আমি খেলাধুলা জগতেই ছিলাম। যখন ম্যাট্রিক পরীক্ষার পরে, এসএসসির পরে বাসায় ছিলাম, তো আমার বড় বোনের ফ্রেন্ড মানে অরিন্দম নাট্য সম্প্রদায়ে কাজ করতো। তো উনি বিয়ে হয়ে গেছে, যে কোনো কারণে হোক পারছে না, তো উনার একটা ক্যারেক্টার করছিল। উনি আমাকে বলে কি, একদিন এসে ধরে নিয়ে বলে কি, চল তুই আমার সাথে চল।
বাহ!
তো আমাকে অরিন্দমে নিয়ে যায় জিয়া হায়দার স্যারের কাছে, নিয়ে বলে কি, আজকে থেকে তুই আমার এই ক্যারেক্টারটা করবি। তা আমি তখনও আসলে মঞ্চে কাজ করা, অভিনয় সেটা তো দেখা হয়ই, সেটা টেলিভিশনে দেখেছি, মঞ্চে অভিনয় দেখেছি, কিন্তু আমি নিজে কখনো কাজ করবো না, কখনো এই ধরনের প্ল্যানই ছিল না কোনোদিন।
হুম হুম। সেটা আসলে চিন্তা করা হয়নি কখনো।
এক একজনের থাকে না যে আমি অভিনেত্রী হব, ওটা আমার এটা কখনোই ছিল না।
আচ্ছা, তাহলে প্ল্যানটা কি ছিল?
আমার খেলাধুলা করব, আমি হয়তো আমার একটা ইয়ে ছিল, আমি কর্পোরেট ইয়েতে কাজ করব।
কর্পোরেট লেডি হব।
হ্যাঁ, কর্পোরেট লেডি হব।
বাহ!
আমার এই ধরনের একটা ইচ্ছে ছিল। কিন্তু তখন মঞ্চে কাজ করতে যেয়ে তারপর তখনই ভালো লাগা শুরু হয়ে যায়। কিন্তু আমি এমনও আছে আমি রিহার্সাল থেকে পালিয়ে গিয়েছিলাম। আমি বুঝতে পারতাম না যে আমি রিহার্সালে থাকবো না, আমার জন্য অন্যদের হ্যাম্পার হবে, এটাও আমার মাথায় আসে না।
তাই?
আমি আমার রিহার্সাল করছি করছি হঠাৎ করে মাঝখান দিয়ে ভালো লাগছে না, আমাকে খোঁজ খোঁজ পাওয়া যাচ্ছে না, আবার বাসায় এসে ধরে আমাকে দুদিন পরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ইন্টারেস্টিং।
তারপরে <chuckles> এই করে করেই মানে পরে আস্তে আস্তে নিজেরই ভালো লাগা শুরু হয়ে গেল আর কি।
আচ্ছা, প্রথম যখন টেলিভিশনে নিজেকে দেখলেন সেই অনুভূতিটা একটু জানতে চাই।
হ্যাঁ। ওটা বুঝে ধাতস্থ হতে সময় লেগেছে।
জি
আমাকে যেমন প্রথম দিকে কিন্তু আমার বাবা ছিল নাটক ওগুলো বাধা দিত না কখনো, কিন্তু লেখাপড়াটা আগে করতে হবে, মাস্টার্স পাশ করতেই হবে, তুমি কি করো না করো।
জি।
কিন্তু এর আগে হয় কি, যখন তো পড়ালেখার সময় ছিল তখন আর যেহেতু মঞ্চে কাজ করতাম রাত অনেক হয়ে যেত, এটার জন্য বকাঝকা খেতাম।
হুম হুম। আচ্ছা,
কিন্তু যখন আবার টেলিভিশনে দেখা শুরু করলো, সবাই মানে অ্যাপ্রিসিয়েট করলো, প্রশংসা করলো, তখন আবার একটু ছাড় দেওয়া শুরু করলো আর কি।
প্রশংসা করা শুরু করলো। হুম হুম। আরো গল্প করবো, তবে এখন সময় হয়েছে আরেকটি ছোট্ট বিরতির। দর্শক, গল্পে আড্ডায় সময় হয়েছে আরেকটি ছোট্ট বিরতি। কোথাও যাবেন না, চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়। দর্শক, আবারও welcome করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের পুরো আয়োজন জুড়েই রয়েছেন অভিনেত্রী জয়শ্রী কর জয়া। আপু, আরও একবার স্বাগত আপনাকে। এবার আমি আপনার কাছ থেকে জানতে চাই, অনেক ধরনের চরিত্রে তো অভিনয় করলেন, মানে কোন ধরনের চরিত্র অভিনয় করতে আপনার এখনো ইচ্ছা করে, মনে হয় যে না এই চরিত্রটা যদি আমি করতে পারতাম?
সবসময় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিটা চরিত্র আমার খুব টানে, সবসময়ই টানে, আমার করতে খুব ভালো লাগে।
টানে। রিসেন্ট কি এমন কোনো কাজ বা দেখে সেটা মনে হয়েছে যে আমার করা উচিত বা আমি করলে ভালো হতো, মানে থাকে না নিজের পার্সোনাল অবজারভেশন?
আমার আলিয়া ভাটের একটা ছবি যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলো এবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ক্যারেক্টারটা আমার খুব ভালো লেগেছিল।
গাঙ্গুবাই কাঠিয়াবাড়ি। বাহ বাহ, চমৎকার।
আমার মনে হচ্ছিল এটা যদি করতে পারতাম।
আপু, এবার আরেকটু সিনেমা হল প্রসঙ্গে আপনার সাথে কথা বলতে চাই। এবার ঈদকে ঘিরে যেহেতু ১৩টা সিনেমা রিলিজ দেওয়া হলো, তো প্রতিবার যেটা হয় যে ঈদকে ঘিরে সিনেমা রিলিজ দেওয়া হয়, এর বাহিরে তেমন একটা সিনেমা ঘরে সিনেমা দেখা যায় না।
হুম।
এই বিষয়টা একজন অভিনেত্রী হিসেবে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এটা হওয়া উচিত না আসলে।
হুম
সারা বছরই তাহলে কিন্তু আমরা দর্শকদেরকে ধরে রাখতে পারবো। আমি পাশের দেশে দেখেছি যে ওরা অপেক্ষা করে থাকে নেক্সট উইকে বা নেক্সট মান্থে কোন মুভিটা বের হবে, আগে থেকে টিকিট কেটে রাখে। তো আমাদের দেশেও এটা হওয়া উচিত কিন্তু। ঈদ আছে, পহেলা বৈশাখ আছে, তারপরে অনেক কিছু আছে, ২৬শে মার্চ, ১৬ ডিসেম্বর, না অনেক হ্যাঁ, হ্যাঁ, তারপরে পূজার সময় হতে পারে, ক্রিসমাসের সময় হতে পারে, অকেশনগুলোকে ধরে ধরেও কিন্তু সিনেমা রিলিজ দেওয়া যায়, সেটাই হওয়া উচিত।
অনেক ওকেশন আছে, বাংলাদেশে সেলিব্রেট করার মতো। জি। আচ্ছা, আপনি তো অনেক ট্রাভেল করতে পছন্দ করেন, পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছেন, বিভিন্ন দেশের সিনেমা হলে যাওয়া হয়েছে, সেই সম্পর্কে আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে ডিফারেন্সটা কি বাংলাদেশে এবং অন্যান্য দেশে?
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। পাশের দেশ ইন্ডিয়ার কথাই যদি বলি, ওখানে এত সিনেমার দর্শক, সো ওদেরকে ওরা যেভাবে দর্শকদের থেকে পাচ্ছে, দর্শককেও দিতে চেষ্টা করছে আসলে।
হুম হুম হুম। জি
আপনি একটা জায়গায় ২ ঘন্টা ২.৫ ঘন্টা সময় কাটাবেন, আপনাকে তো সেই কমফোর্টটা দিতে হবে না?
জি
এসিটা ঠিক থাকতে হবে, আপনার এক ছবিটা দেখছেন, ছবির জন্য ওই সাউন্ডের কোয়ালিটিটা থাকতে হবে।
জি, ঠিক করা দরকার, এটা আপনার একজন অভিনেত্রী হিসেবে আপনার মনে হয়।
এগুলো একটু দেখা উচিত, এগুলো নজর দেওয়া উচিত। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন তো ওটিটিতেও অনেক কাজ চলে আসছে, ওটিটির উদ্দেশ্যে কি কোনো কাজ করার প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই ভালো ক্যারেক্টার হলে অবশ্যই করব।
এই যে নতুন প্ল্যাটফর্মে নতুনভাবে উপস্থাপন করাটা, অনেকেই মনে করে যে এটা আসলে ঠিক হচ্ছে না বা এই প্ল্যাটফর্মটা না থাকলেও চলতো, এ বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, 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 আমি এটাকে খুবই ভালো মানে পজিটিভ হিসেবেই দেখি। কারণ এখন যে যুগ এসছে মুক্তবাজার অর্থনীতি, এখন সবাইকে সব দেখতে হবে, একটা জায়গায় পড়ে থাকলে হবে না, চোখটাকে একদম খুলে দিতে হবে, মনটাকে হ্যাঁ, গ্লোবাল ইয়েতে কাজ করতে।
জি, একেবারে গ্লোবাল ওয়েতে কাজ করতে হবে। আপু, গল্পে আড্ডায় আমরা কিন্তু অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্যে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
দর্শকদেরকে বলবো, আপনারা আমাদের বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখবেন, আপনারাই, আপনাদের জন্যই আমাদের কাজ করা। আপনারা হলে এসে আমাদের ছবিগুলো দেখবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা আমাদের।
ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল একই সময়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়।